পঞ্চায়েতের বদলা লোকসভাতে হবে যাদবপুরে সিপিএম জেতার জন্য লড়ছে বারুইপুর পূর্ব বিধানসভায় প্রচারে এসে বললেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্য তিনি আরো বলেন যাদবপুরের সাতটি বিধানসভা ক্ষেত্রে তৃণমূলকে হারানোর ক্ষমতা একমাত্র লাল ঝান্ডাই রাখে

লাজেন্ডাতে সপ্তম বিধানসভা জিলে যাবতীয় উত্তম কামনা। কেবলমাত্র আমি এই অঞ্চলের মানুষের কাছে সবিনয় আবেদন করে যেতে চাই। যদি তৃণমূলে হারাতে বড় ফুলে ভোট দিলে কাটাকুটি হয়ে ছোট ফুলে সুবিধা হয়ে যাবে। তাহলে ঘাস ফুল যদি বিশ ফুলে রূপান্তরিত হয় তাকে কাটার জন্য হাতে কাস্তে যারা তুলে নিয়েছে তাদেরকে আমরা মুক্তিযুতির দাবিদাওয়া নিয়ে নেমেছি। দাম কমানোর জন্য নেমেছি নেমেছি চাকরির জন্য কাজটা শুধু নয় দুশো দিনের কাজ করার জন্য নেমেছি আমরা মা বোনদের নিরাপত্তার জন্য নেমেছি আমরা স্কুল কলেজ হাসপাতাল রাস্তাঘাট আমি প্রার্থী হিসেবে গোটা চত্বর আস্তে আস্তে শুনলাম জলের কি খারাপ অবস্থা রাস্তার খারাপ অবস্থা এই সমস্যাগুলো আপনাদের আশীর্বাদ পে সমাধান করার জন্য আগামী দিনে চেষ্টা করব আপনাদের সকলের আশীর্বাদ পাশাপাশি করে আপনাদের সমর্থন করে আমার ছোট কথা শেষ করছি ভালো থাকতে चाचा एक फोन लेने चाचे लड़कों को आवाज लड़कों को बिल्कुल करते हैं लेकिन योग लड़कों करते हैं